কমলপুর কমলেশ্বরী মন্দিরে দেওয়ালির রাতে ঘটল এক অলৌকিক ঘটনা। জানা যায়, সোমবার রাত 2:30 নাগাদ কালীপূজা চলাকালীন সময়ে মায়ের মন্দিরে দিঘি থেকে একটি বড় কচ্ছপ মায়ের মন্দিরের দিকে রওনা দেয়। ভক্তরা এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যায়। মন্দিরের পুরোহিত এসে কচ্ছপটিকে স্নান করিয়ে সিঁদুর পরায় এবং পূজা অর্চনা করেন। সিঁদুর পরিয়ে পূজা করা হলে সে আবার পূর্বস্থানে কালীবাড়ির দিঘিতে ফিরে যায়। এই মন্দিরের পুরোহিত বলেছেন, কমলেশ্বরী দেবী জাগ্রত দেবী। এই মন্দিরে এমন অলৌকিক ঘটনা আগেও দেখা গেছে। তাই সকলের বিশ্বাস সত্যিই মা এখানে বিরাজ করছে।
মন্দির সম্পর্কে কি বলতে চাইছেন?
কমলেশ্বরী মার মন্দির সম্পর্কে তো বলার কিছু না, এটা সবাই জানে, পুরা ভারতবর্ষের লোক জানে, পুরা ত্রিপুরার লোক জানে, সবাই জানে। কমলেশ্বরী মা আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে।
আজকে ভিড় কেমন দেখলেন? এর মধ্যে একটা অলৌকিক ব্যাপার শোনা গিয়েছে, তা কি?
তা হলো আজ নিশি পূজা চলছে মার, কমলেশ্বরী মায়ের মন্দিরে আজ মার নিশি পূজা চলছে। তার মধ্যে হঠাৎ করে মার পুকুর থেকে একটা কাছিম উঠে আসে। কাছিম উঠে আসার পর আমি রীতি নিয়ম মেনে কাছিমটাকে পুজো করি। পুজো করার পর তারপরে কাছিমটা আপনি আপনি আবার মার পুকুরে চলে যায়।
এর পূর্ব এ ধরনের ঘটনা ঘটেছিল আমি শুনেছি, তা ঠিক?
এটা পূর্বে এ ধরনের ঘটনা আরও ঘটেছে।
কাছিমে উঠেছিল বা পূজা করেছেন এমন ঘটনা কি ঠিক?
হ্যাঁ ঠিক, এ কাছিম মার কাছে প্রায়ই আসে, তার মধ্যে কিন্তু আজকের দিনটা তো খুব বিশেষ না, তার মধ্যে মা যে
না, এর পূর্ব অমাবস্যা বা দু তিন অমাবস্যার পূর্ব একবার এসেছিল, তা ঠিক?
এসেছিল তা ঠিক।
কিভাবে নিচ্ছেন এই ব্যাপারটাকে?
এটা মার দয়া, অলৌকিকভাবে নিচ্ছি আমি। খুব মানে ধন্য। আমি মনে করছি যে মা খুব প্রসন্ন হয়েছেন, মা দর্শন দিয়েছেন। মা কমলেশ্বরী সমস্ত কমলপুরবাসীর মঙ্গল চান, ভালো চান, এই জন্যই মা এসেছেন, এই রূপেই এসেছেন, আমি এটা মনে করছি। নমস্কার।